জান্নাত। যারা হাজরিন, এক সাহাবী সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল আমাল আফদাল? ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটি উত্তম? আমার রাসূলের কাছে প্রশ্ন করলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ ফরমা ফরমালেন, আন তুফারিকাদ দুনিয়া ওয়া লিসানুকা রুতাবুন মিন যিকরিল্লাহ। দুনিয়া থেকে বিদায়কালে, তথা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কবরে চলে যাবে, বিদায়কালে তোমার জবান আল্লাহর জিকিরে সিক্ত থাকা। সুবহানাল্লাহ। আফজাল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষ যখন মরণের কাল তথা সকরাতের বিছানায় পড়ে যায়, আমার রসুল বলতেছে, তোমার যখন বিদায় কাল, বিদায় কালের সময়টা এসে যাবে, ঘনিয়ে আসবে, তখন তোমার জবান, তোমার জিকির, তোমার তোমার জিহ্বা, তোমার জবানটা জিকিরে জিকিরে পরিণত করতে হবে। তাহলে তুমি যখন জিকির করে করে যখন তুমি তোমার কি করবে, মালাকুল মউত আসবে, জান নিয়ে নিবে, আফজাল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তখন আমার রসুল বলতেছে ফাদাখালাল জান্নাহ। যখন জিকির করে করে যখন মালাকুল মউত এসে যাবে, তখন তোমার জিকিরের কারণে আমার রসুল বলতেছে ফাদাখালাল জান্নাহ, তোমাকে সাথে সাথে মৃত্যুর পরে পরে তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এটা কি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। এরা হাজরিন, হযরত সাওবান বললেন, আমার রাসূল পাক সাহাবী, কোন কোন সম্পদ উত্তম? এদিকে আমল, আবার সম্পদের কথা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সম্পদ উত্তম আমরা আপনার কাছে আরজ করতেছি, জানতে চাই। আমার রাসূল বলতেছেন, আফদালুহু লিসানু যাকিরুন ওয়া কলবুন শাকিরুন ওয়া যাওজাতুহু মুমিনুন তুনিহু আলা ঈমানিহি। উত্তম সম্পদ হলো জিকিরের, জিকিরকারী জবান। সম্পদ আছে না দুনিয়ার সম্পদ, কোন সম্পদ উত্তম? আমার রাসূল বলতেছে, উত্তম সম্পদ তোমার জন্য দুনিয়ার জমিনে সেটা হচ্ছে তুমি জিকির করো, তোমার জবানকে জিকিরে সিক্ত করো। জিকিরকারী জবান এবং কি জাকিরু কলবুহু, শুকরকারী অন্তর। আপনাকে চোখ দিয়েছে, আপনাকে কান দিয়েছে, আপনাকে জ্ঞান দিয়েছে, আপনাকে মস্তিষ্ক দিয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, তুমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো। আমার রাসূল বলতেছে শুকরকারীর অন্তর। সুবহানাল্লাহ।
ওয়া যাওজাতুহু মুমিনুন, এবং মুমিনা স্ত্রী, মুমিনা স্ত্রী যে থাকে, তাইনুহু আলা ঈমানিহি, যে তাকে ঈমানি কাজে সহযোগিতা করে। অনেক আছে না স্ত্রী ধার্মিক আল্লাহওয়ালা, স্বামীকে কোথায় উৎসাহিত করে? নামাজের উৎসাহিত করে, দান দক্ষিণা তথা দান করার উৎসাহিত করে, সদকা করার উৎসাহিত করে। ওই রকম স্ত্রীর ব্যাপারে সরকার বলেছে সুবহানাল্লাহ। ওই রকম স্ত্রী প্রত্যেকের ঘরে ঘরে থাকা দরকার। স্বামী যখন ধনবান হবে, আল্লাহওয়ালা হবে, স্ত্রী যখন ওইরকম হবে, তখন ওই ঘরটা হবে নূরুল আলা নূর, সুবহানাল্লাহ। হাজরিন দেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সাঈদ মাকবুরি সূত্র বর্ণনা করেছেন, কেউ নবীর খেদমত আরজ করলে, ইয়া রাসূলুল্লাহ, কোন হাজি সর্বোত্তম প্রতিদান পাবে? আমার রাসূলের কাছে প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, কোন হাজি সর্বোত্তম প্রতিদান পাবে? হজ করতে যখন যায়, সে হাজির মধ্যে সবচেয়ে উত্তম প্রতিদান কে পাবে? আমার রাসূল তোমার তাদের মধ্যে যে সবচেয়ে আল্লাহর জিকির করেছে, সুবহানাল্লাহ। হাজিরে জিকির করে না, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইত্যাদি। আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, কোন নামাজে সর্বোত্তম প্রতিদান পাবে? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের মধ্যে সবচেয়ে আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ। তো নামাজ পড়লে নামাজের মধ্যে জিকির আছে, আছে কিনা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম। তারপরে এক দুই সিজদার মাঝখানে দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াহজিরনি ওয়াফিনি, আছে কিনা? এবং রুকুতে যাওয়ার পর রুকু থেকে দাঁড়িয়ে দোয়া আছে, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, সুবহানাল্লাহ, আছে কিনা? এখানের মধ্যে আমার রাসূল বলতেছে, নামাজের মধ্যে যিনি নামাজ পড়েছে, সেখানের মধ্যে যিনি জিকির করেছে, উনি উত্তম, সুবহানাল্লাহ। আবার আরজ করলো সাহাবা, আবার জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোজা রাখি, রোজাদারের মধ্যে সবচেয়ে বেশি প্রতিদান কে পাবে? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তাদের মধ্যে যে ব্যক্তি বেশি বেশি কি করেছে, আল্লাহর জিকির করেছে, সুবহানাল্লাহ। আবার আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, যারা মুজাহিদ, যারা মুজাহিদ তাদের মধ্যে যে কে কি হবে, প্রতিদান বেশি পাবে। মুজাহিদ তাদের মধ্যে যিনি জিহাদ করেছে, সেখানের মধ্যে যিনি আল্লাহকে স্মরণ করেছে, আল্লাহর জিকির করেছে, ও ব্যক্তি উত্তম হবে। সুবহানাল্লাহ। তাহলে যারা আল্লাহর জিকির করে কলবকে এমন ভাবে বানিয়ে ফেলে, হাঁটার সময়, চলার সময়, উঠার সময় আপনি যখন জিকির করবেন, তোর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করেন কিনা করে, তাহলে যখন ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, যে ব্যক্তি এই জিকির করবে এই তসবিহ, এই তসবিহকে বলে তসবিহে ফাতেমা। সুবহানাল্লাহ। তাহলে এই তসবিহ কেন দিয়েছে মা ফাতেমাকে? যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে যখন কাজ করার জন্য বলতেছে, মা ফাতেমা তোমারও ঘরের মধ্যে কাজ জোগাড় দিতে হবে, তো বলতেছে আমি কাজ করব, আমার প্রতিদান দিতে হবে কাজে। আমার রাসূল বলতেছে তুমি কাজ করবে, তোমার একটা নিয়ামত দিব তোমাকে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার সুবহানাল্লাহ। সেই কারণে উনি তেলাওয়াত করেছে, আজ আমাদের জন্য তসবিহ পরিণত হয়েছে সুবহানাল্লাহ। এই জন্য এই তসবিহকে তসবিহ ফাতেমা বলা হয় সুবহানাল্লাহ। এটা আমার রাসূল দিয়েছে। হাজরিন, অনেক জিকিরের কথা আছে। যখন মুসিবত হয়ে যায়, বাবা আদম আমরা সকলে জানি আদি পিতা, ফাতালাক্কা আদামা আদামু মির রাব্বিহি কালিমাত, আদম আলাইহিস সালামকে আল্লাহ জিকির দিলেন, রব্বিহি কালিমাত, সেটা হচ্ছে কি কালিমা? লা ইলাহা ইল্লাল্লাহ। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন, তারপর আদমকে কিছু কালিমা শিখিয়ে দিয়েছেন, এটা আল্লাহ আল্লাহ আদম আলাইহিস সালাম শিখিয়ে দিয়েছেন, সেটা হলো কালিমা তাইয়্যিবা সুবহানাল্লাহ, যে কালিমা আদম আলাইহিস সালামকে আল্লাহ শিখিয়ে দিয়েছে। ফের হাজরিন দেখেন, হযরত ইউনূস আলাইহিস সালামকে যখন মাছে ভক্ষণ করে ফেলেছে, চল্লিশ দিন মাছের পেটের মধ্যে ছিল, তখন বলতেছে আল্লাহর জিকির যদি দেখেন নেই তো, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিনা লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন। যদি হযরত ইউনূস আলাইহিস সালাম তাসবিহ না পড়তেন, কোথায়? মাছের পেটের ভিতরে, তাহলে তিনি পুনরুত্থানের যদি পুনরুত্থানের দিন উনি আর কি করতো না, আর পেত না, তথা মাছের পেটে থেকে যেত, মাছের পেট থেকে উদ্ধার হতো না। সুবহানাল্লাহ। কেন? আল্লাহর জিকির করেছেন বিদায়, আল্লাহকে স্মরণ করেছেন বিদায়, আল্লাহ ওই মাছকে পর্যন্ত মাছের পেট থেকে রক্ষা করে দিয়েছে। সুবহানাল্লাহ। দেখি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ যেটা প্রতিশ্রুতি, যখন আমাকে স্মরণ করবে আমি তাকে করব, সেটা থেকে উদ্ধার করব। সুবহানাল্লাহ। এবার হাজরিন, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলে, তিনি বলেন, শিশু যখন ভূমিষ্ঠ হয়, এটা গুরুত্বপূর্ণ কথা।